যৌবনে আনন্দ নেই যদি তার সমস্ত সম্ভার আমৃত্যু অক্ষয় থাকে, ক্ষয়ে তার শান্তি, জীবনের প্রার্থনা পূরণ। এই অপরূপ প্রথম গ্রীষ্মের আলস্যের ভারে নম্র আদিগন্ত রৌদ্র হাওয়া নিলে সামান্যই সুখ, দুঃখ অসামান্য। সে ঐশ্বর্য তার শুধু ব্যর্থ সঞ্চয়ের বিড়ম্বনা বাড়ে। এ যৌবন রিক্তই না হয় যদি বঞ্চনায় বাঁচে তিলে তিলে, শাস্তিও সান্ত্বনা তার, মৃত্যু তার সন্তাপহরণ। সে মৃত্যু যখনই নামে বিদ্যুৎ বিদীর্ণ ঘন মেঘে বৃষ্টির ধারায়, তুচ্ছ যৌবন জরিমা লজ্জা সব, প্রাণের সমস্ত পাপড়ি মেলে তার দেবতা দুর্লভ আলিঙ্গনে সংকোচের বৃত্ত থেকে খসে পড়ে যাওয়া, সেই তো আমার স্বর্গ। প্রত্যাশায় সারা রাত্রি জেগে হাওয়ার হাততালি শুনি, হাওয়া হাওয়া অফুরন্ত হাওয়া।